আমাদের সবার আস্থা রাখতে হবে এই টিমের উপর। It's very important যে এই প্লেয়ারগুলোও যেন একটু স্পটলাইট পায়। মানে আমাদের ইমোশনটা অত হাইও যাওয়ার দরকার নেই, it has to be balance definitely, but this is not the end. মানে এখান থেকে শুরু করতে হবে, we have to be consistent as a team. না, অ্যামেজিং। মানে আমার কাছে মনে হয় যেভাবে যেভাবে তারা খেলেছে, they have showed their character. It was not an easy tour. Start করেছি আমরা কিন্তু খুব ভালো টেস্ট খেলে, যে টেস্টের ড্রটা আপনি উইনিং ড্র বলতে পারবেন। এরপর আমাদের টেস্ট একটা ভালো যায়নি। ওডিআই সিরিজে কিন্তু একটা জিনিস আমরা ভালো হচ্ছে যে একটা ম্যাচ, ফার্স্ট ম্যাচ হারার পর যেভাবে ব্যাক করেছিল সেকেন্ড ম্যাচে, ওটাও খুব ভালো একটা পজিটিভ সাইন ছিল। এরপর হয়তো বা সিরিজ জিততে পারিনি, বাট ফার্স্ট ম্যাচ টি20 সিরিজে হারার পর the way we played, I thought it was clinical. খুবই ভালো পারফরমেন্স ছিল। আমাদের সবার আস্থা রাখতে হবে এই টিমের উপর এবং আমরা যদি এদেরকে সাপোর্ট করি, আমরা এই টিম নিয়ে ইনশাল্লাহ অনেক দূরে। 100% অনেক মোটিভেটেড। এই ধরনের victory is always important for a team, specially যেই পিরিয়ডে আমরা যাচ্ছিলাম, এটা এই রেজাল্টটা বাংলাদেশের জন্য, দেশের জন্য বলেন বা প্লেয়ারদের জন্য বলেন বা বোর্ডের জন্য বলেন, was very important leading into the series. দেখেন, আমরা একদিনের মাথায় আবার কিন্তু নতুন সিরিজে ঢুকবো। সো ওইভাবে আলাপ আলোচনা হয়েছে আমাদের যে আমাদের খেলা কিন্তু শেষ হয়নি। It's not that যে আমরা বাসায় ফিরে গেছি, জাস্ট আজকের দিনটা একটু হয়তো বা রেস্ট নিলে কালকে থেকে যে যার কাজ আবার। ওদের বিলিভ রাখা, যে কোচিং স্টাফরা আছে, যে কোনো পিরিয়ডের, যে কোনো টাইমের আপনি যেটা ভালো হোক খারাপ হোক, আমাদের কিন্তু ওই এক রিদম এক ব্যালেন্স রেখেই চলতে হয় এবং ওইভাবেই কাজ করছে। I am really proud যে আমাদের ম্যানেজমেন্ট যারা ছিলেন ওভারসিজ এবং লোকাল, বিশেষ করে লোকাল অনেক ম্যানেজমেন্ট ছিলেন, অ্যানালিস্ট ছিলেন নতুন, প্রথমে ইফতি কাজ করেছে, তারপর ফিজিও নতুন বাইজিদ ভাই যাওয়া আসার আগ পর্যন্ত ফিজিও কাজ করেছে। তো all this credit goes to all of them এবং যেভাবে মেনটেন করেছে ডিউরিং the tough period. মানুষের ক্যারেক্টার আসলে শো হয় যখন পিরিয়ডটা খারাপ যায়, ওইটার পর থেকে বাউন্স ব্যাক করাটা which shows that we are in a right. Definitely, but this is not the end. মানে এখান থেকে শুরু করতে হবে, we have to be consistent as a team. আমাদের কনসিস্টেন্ট হওয়াটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি। যেভাবে কথাবার্তা আমাদের ওই 30 জনের পরিবার, যেটা আমাদের ফ্যামিলি যেটা আমরা বলি, ওইটার মধ্যে যে আলাপ আলোচনা হয়, আমরা গ্র্যাজুয়ালি কীভাবে ইমপ্রুভ করতে পারবো, এভরিডে কীভাবে ইমপ্রুভ করতে পারবো, প্রত্যেকটা প্র্যাকটিস সেশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে। তো এইসব জিনিস নিয়ে আমরা কাজ করছি। আপনারাও দোয়া করবেন, আপনাদের সাপোর্টও is very important so that আমরা গ্র্যাজুয়ালি একটা ভালো পর্যায়ে যেতে পারি এবং consistent. Well, you have witnessed that by yourself. মানে আপনারা, আমরা লাইভ দেখেছি, আপনারা টিভিতে দেখেছেন। He is a fantastic player. Not only him, there are lot of great prospects. এটা আমাদের তাদের উপর একটু বিশ্বাস রাখতে হবে এবং we have to support them. It's very important যে এই প্লেয়ারগুলোও যেন একটু স্পটলাইট পায়। স্পটলাইট পাইলে কিন্তু তারা নিজেকে স্পেশাল মনে করবে এবং then we will have a superstar. সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আমরা যেটা আপনি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের কনসিস্টেন্ট হওয়াটা খুব দরকার। মানে আমরা এই সিরিজ জিতছি, we should not be, মানে আমাদের ইমোশনটা অত হাইও যাওয়ার দরকার নেই। It has to be balance so that আমরা এই ব্যালেন্সটা যেন ক্রিয়েট, মানে অব্যাহত ধরে রাখতে পারি। Not easy for him. ও যেভাবে লিডিং ইনটু the series আসছিল, ব্যাড প্যাচ একটা যাচ্ছিল, প্লাস আমরা জানি যে আমাদের ব্যাড প্যাচ গেলে, যেহেতু আমরা বাংলাদেশের সবাই খুব ইমোশনাল, তো আমরাও সোশ্যাল মিডিয়া বলেন, বেশি ট্রোল করা হয়, তো এই দিক থেকে একটা পার্সোনালিটি ওইভাবে করে ব্যাক করা প্লাস লিড করা team, it was a fantastic role. ও নিজের ক্যারেক্টার শো করেছে এবং ওর যে ফর্মটা ধরছে, আশা করি এবং দোয়া করবো যেন ধরে রাখতে পারে। Not even that, even আমরা ওডিআইতেও খুব একটা ভালো শেপে ছিলাম না, একটা ম্যাচ জিতে কিন্তু আমরা 10 থেকে 9 এসেছি। So it is an also achievement. আমার কাছে মনে হয় যে ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো যদি আমরা চেরিশ করি, দেশ হিসাবে, পত্রিকা হিসাবে, জার্নালিস্ট হিসাবে বা অ্যাজ আ টিম, আমার মনে হয় ইমপ্রুভমেন্টটা সব জায়গা থেকে আসতে পারে।
Thank you so much.
কেমন হয়েছে?